Welcome my channel Mitali Daily Vlog. সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কম বেশি এটা সবাই চেনো, এটা হচ্ছে বটবটি। এটা দিয়েই একটা নতুন রেসিপি তৈরি করব। তো কি করে বানাই সেটা দেখতে থাকো এবং সঙ্গে থেকো, স্কিপ করো না, ঠিক আছে? আমাদের বাঙালিরা একটু প্রত্যেক দিন অন্যরকম রেসিপি খেতে চায়, কিন্তু কেউ পারে আবার কেউ পারে না। তো এই বটবটিটা দিয়েই আজ একটা নতুন রেসিপি তৈরি করব। চলো এভাবে ধুয়ে নিই, জলের মধ্যে কেটে রেখে দেবে। রেখে দেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। কারণ হচ্ছে এটা কোথা থেকে আসছে তা ঠিক নেই, অনেক নোংরা আবর্জনা লেগে থাকে। ভালো করে ধুয়ে নিলে জিনিসটা ভালো হয়, কারণ এটাই সবারই পক্ষে উপকার। ভালো করে ধুয়ে নেব এটা। চলো, কাটা কমপ্লিট। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ধুয়ে নিই। এরপর দেব লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের মতো করে দিও, ঝাল অনুযায়ী। আমার ঘরে বাচ্চা থাকায় আমি লঙ্কাটা একটু কমিয়ে দিলাম। দিলাম রসুন। রসুনটা লঙ্কাটা মাস্ট। কড়াইয়ে দেব তেল। তোমরা যারা ডায়েট করো একটু তেলের পরিমাণটা একটু কমিয়ে দিও, তাহলে খুবই ভালো হয়। আমার পক্ষে একটু বেশি হয়ে গেছে। তো তেলের উপরে যেগুলো কেটে রেখেছিলাম, যে সবজিগুলো, লঙ্কা, রসুন আর বটবটি, সেগুলো দিয়ে দিলাম। এবার দিলাম নুন। নুনটা তো আমাদের প্রত্যেকেরই জানো যে নুনটা না দিলে কোনো তরকারিতেই স্বাদ আসে না, তাই সবার প্রথমে এই নুন।